আসসালামু আলাইকুম। এই যে দেখেন আমাদের বাড়ির সামনে রাস্তায় দেখেন বৃষ্টির পানি, এখান থেকে ও একদম রাস্তা পর্যন্ত। আর এইদিকে দেখেন আমার মেয়ে বৃষ্টি পড়ছে, নাইটি মাথা দিয়ে চলে এসেছে বৃষ্টির পানি দেখার জন্য। গাইস দেখেন এদিকে আমার শাশুড়ি, আমার মেয়ে আর ননদ কতটুক পানির মধ্যে, বাড়ির সামনে রাস্তার মধ্যে কেউ কত পানি। এই যে বাড়ির মধ্যে পানি উঠে গেছে, আমাদের পাশের বাড়ি, এই যে পানি। আর তারা দাদি নাতিটা দেখেন কত সুন্দর করে হেঁটে হেঁটে চলে এসেছে। এই যে দেখেন আমাদের ধানের বস্তা, কিছুদিন আগে একটা ভিডিওর মধ্যে দেখিয়েছিলাম যে আমরা ধান তুলছি ক্ষেতের থেকে। আর এই যে ধান, আমাদের পাশের বাড়ির সামনে একটা বাড়িতে ধানটি ছড়িয়ে দিলাম, মানে রাস্তার মধ্যে একদম জায়গা নেই, দেখেন কত পানি। এটা হলো আমাদের বাড়ির একটা পাশের বাড়ি। আর আমার মেয়ে দেখেন পানির মধ্যে কি করছে। অনেক মানুষের ধান ক্ষেত নষ্ট হয়ে গেছে, আর আমরা ধান ক্ষেতের থেকে তুলছিলাম। আর এই যে দেখেন ধানের অবস্থা, আর অর্ধেক ধান প্রায় রাস্তার মধ্যে ডুবে গেছে এই তো পানির মধ্যে থেকে।
বাড়ির সামনে রাস্তায় এতটুকু পানি, আর ওই যে আরো সামনে গেলে তো একদম কোমর অব্দি পানি। দেখেন কত পানি রাস্তার মধ্যে।
আমরা কতটুকু পানির মধ্যে শাশুড়ি বউ আর সবাই মিলে হাঁটছি। আর সামনে তো অনেক মানুষে মাছ ধরছে, তোমাদের দেখাই। আর এই যে দেখেন সামনে অনেক মানুষে মাছ ধরছে, এত পানির মধ্যে মাছ।
আমরা সবাই এখন পানির মধ্যে, আর আমার মেয়ে দেখেন পানি দিয়ে কত হুড়োহুড়ি করছে।
আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। আর এইদিকে দেখেন আমার মেয়ে পানির মধ্যে কত লাফালাফি করছে, আর আমাদের তো পুরো হাঁটু অব্দি পানি। দেখেন আমাদের এখানে ফ্ল্যাটের অবস্থা অনেক খারাপ। আর তোমাদের দেশেও কি আমাদের দেশের মতনই অবস্থা খারাপ নাকি ভালো, অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন বাড়িতে চলে আসলাম, এসে দেখি আমার শ্বশুরে অনেক মাছ ধরেছে। এটির নাম কি তোমরা কমেন্ট করে জানাবেন। আর আমি বলে দিচ্ছি, এটি হলো তেলিপোয়া মাছ, রুই মাছ, বাটা মাছ। আর এদিকে আমার শাশুড়ি ব্যাগের থেকে নামিয়ে তারপর ব্যাগের মধ্যে দেখছে আরও মাছ আছে কি না। আর এই যে দেখেন মাছগুলি কত সুন্দর লাগছে। আর আমাদের এখানে তো প্রচুর প্লাট হয়েছে, প্লাটের কারণে সবগুলো মাছ রাস্তার মধ্যে লাফালাফি করছে। আর এদিকে দেখেন সবাই মাছ দেখতে চলে এসেছে, আমার নানু শাশুড়ি, দাদি শাশুড়ি আর আমার মেয়ে, আমার ননদ সবাই হুড়াহুড়ি করে মাছ দেখছে। আর আমার মেয়ে তো অনেক খুশি। আর ভিডিওটি কীরকম হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও এতটুকু, আল্লাহ হাফেজ।